গোটা ভারতবর্ষেই বলা চলে এই যে ভুয়ো ভোটারের একটা বিষয় বা অভিযোগ, এটা কিন্তু বারংবার সামনে এসেছে। বিশেষ করে সীমান্তবর্তী যে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে অসম রয়েছে, Bangla রয়েছে। আমরা জানি এই যে ভুয়ো ভোটার বানানো বা ভুয়ো নথি বানিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলছে অবৈধভাবে, বিশেষ করে বাংলাদেশি নাগরিকরা এই ভারতবর্ষে প্রবেশ করছে। সেক্ষেত্রে কিন্তু একটা সময় এই অভিযোগটা বাংলার বিরোধী দল যেরকম অভিযোগ তোলে যে এখানে অবৈধভাবে অবৈধ বাংলাদেশি নাগরিকরা এসে এখানে ভুয়ো ভোটার বানিয়ে ফেলছে, তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তারা দৃষ্টি আকর্ষণ করেছিল এই অভিযোগটা এনে। এবং সাম্প্রতিক সময় যদি দেখা হয় কয়েক মাস পিছিয়ে গেলে এই যে ভুয়ো ভোটারের মতো একটা বিষয়, সেই বিষয়টা নিয়ে কিন্তু সরব হয়েছিল রাজ্যের শাসক দলও। এমনকি তারা যে সজাগ হয়েছিল এবং এই বিষয়টা নির্বাচন কমিশনের নজরে এনেছিল, এতটাতেই সীমিত তারা থাকেনি। এমনকি তারা একটা কমিটি গঠন করে ফেলছে, সেখানে গুরুত্বপূর্ণ সদস্য থাকছে। তারা কি করছে রাজ্যের হয়ে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে ভুয়ো ভোটারের সন্ধানে নেমে পড়ছে। এটা কিন্তু শাসক দলের একটা উদ্যোগ বলা চলে। পরবর্তীতে এই বিষয়টা নিয়ে নির্বাচন কমিশন যখন একদম তোড়জোড় করে নেমে পড়ল, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের শাসক দল যখন নির্বাচন কমিশন একটা নির্দেশিকা জারি করছে, ভুয়ো ভোটার কার্ড নিয়ে একটা কড়া অবস্থান গ্রহণ করছে এবং একটা নির্দেশিকা জারি করছে, সেটাতে কিন্তু অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যাচ্ছে রাজ্যের শাসক। তিনি আশঙ্কা করছেন এক্ষেত্রে অহেতুক বহু লোকের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাবে, বিশেষ করে যারা প্রান্তিক বা গ্রামীণ এলাকার মানুষ, তাদের এরকম একটা আশঙ্কা কিন্তু করছে রাজ্যের শাসক। এবং স্বাভাবিকভাবেই তার যে অভিযোগ, শুধুমাত্র এটুকুতেই তিনি থেমে থাকেননি, কার্যত ক্ষোভ উগড়ে দেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। তিনি কোথাও না কোথাও এই বিষয়টাকে নির্বাচন কমিশনের সাম্প্রতিক সময়ের যে পদক্ষেপ, সেটাকে তিনি বিশেষ করে বিজেপি এবং নির্বাচন কমিশনের মধ্যে একটা যোগসূত্র খুঁজে পাচ্ছে। কোথাও না কোথাও রাজ্যের শাসক দাবি করছে বিজেপির সুবিধার্থেই নির্বাচন কমিশন এরকম একটা পদক্ষেপ গ্রহণ করছে। অপরদিকে কিন্তু এর পাল্টা বিরোধীরা সরব হচ্ছে। সেক্ষেত্রে তারা কিন্তু যে দাবিটা করছে, রাজ্যের শাসক রেগে যাওয়ার কারণ রোহিঙ্গা ভোট বাক্সটা যেটা ছিল সেটা কার্যত হাতছাড়া হতে বসেছে, কাটছাট হতে চলেছে। কার্যত সেই ভয়ই হয়তো, ভোট বাক্স হারাবার ভয়ই হয়তো তিনি ক্ষিপ্ত হয়ে উঠছেন। এরকম কিন্তু শাসক বিরোধী একে অপরের পাল্টা জবাব কিন্তু জারি রয়েছে। এবং এই সমস্ত কিছুর মাঝেই এই সাম্প্রতিককালে নির্বাচন কমিশন একটা পদক্ষেপ গ্রহণ করছে এই ভারতীয় নাগরিকত্বের পরিচয়ের ক্ষেত্রে, ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে জন্ম সার্টিফিকেট দেখাতে হবে, বাবা অথবা মায়ের জন্ম সার্টিফিকেট দেখাতে হবে, এটা বাধ্যতামূলক। এটাই কার্যত নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে। এই বিষয়টা নিয়ে নির্বাচন কমিশন যখন পদক্ষেপ গ্রহণ করছে, রাজ্যের শাসক কিন্তু ছুটছে সুপ্রিম কোর্টে। সাম্প্রতিক সময় কিন্তু রাজ্যের শাসক দলের তরফে মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে গিয়েছে এবং সাম্প্রতিক সময় যদি দেখা হয় ইন্ডি জোটও কিন্তু পিছিয়ে নেই, তারাও এই নির্বাচন কমিশনের যে পদক্ষেপ সেটার বিরোধিতা করছে। তারা দাবি করছে প্রান্তিক মানুষ থেকে শুরু করে যারা বর্ষিয়ান ভোটার রয়েছে তাদের নাম বাদ চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এই যে পদক্ষেপ ইলেকশন কমিশনের যে নির্দেশিকা সেটা যাতে খারিজ করে দেওয়া হয় সেই আর্জি নিয়ে কিন্তু তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে। বরাবরই নির্বাচন কমিশন যখন কোনো পদক্ষেপ গ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু সেটার বিরোধিতা বিরোধিতা করে। বিগত দিনে যদি দেখা হয় এই যে ইভিএম, এটা নিয়েও কিন্তু বিশেষ করে কংগ্রেস আপত্তি তুলেছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু ধাক্কা খেয়েছিল। এবং সাম্প্রতিক সময়ে এই যে ভুয়ো ভোটারের বিরুদ্ধে এই বিষয়টাকে নিশ্চিত করতে আরও শক্তপোক্তভাবে নির্বাচন কমিশন যখন ময়দানে নামছে, নির্দেশিকা জারি করছে, তার বিরোধিতা করছে রাজ্যের শাসক দল সহ ইন্ডিজোট। সেক্ষেত্রে এর ভবিষ্যৎ কি হবে? সুপ্রীম কোর্ট কি এই যে বিরোধীদের যে অভিযোগ সেটাতে মান্যতা দেবে নাকি খারিজ করে দেবে? সেই সমস্ত কিছুর উত্তর কিন্তু আগামীতেই পাওয়া যাবে।